একজন জ্ঞানী কর্তব্যমান মানুষ হিসাবে আপনার এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখা উচিত। আসসালামু আলাইকুম। আমি এখন আছি ছোট বিন্নাফর চরপাড়া দারুল উলুম আদর্শ নুরানি ও হাফেজিয়া মাদ্রাসায়। আজকে নুরানি মাদ্রাসার কার্যক্রম আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। চলুন আগে নুরানিতে পড়ানোর কিছু ভিডিও ফুটেজ দেখে আসি।
আপনাদের সিরিয়ালের বাম দিক থেকে এইভাবে সুন্দর করে সাজিয়ে লেখেন। সিলেট দেখান। একটা একটা করে নাম বলবেন, ঠিক আছে? নাম বলেন, নাম বলেন, নাম বলেন।
চক সিলেট হাতে নেন, সকলে বোর্ডের দিকে দেখতে থাকেন। আমি লেখার সঙ্গে সঙ্গে আপনারা লিখবেন। আলিফে জবর তায়ে তাসদিদ, তায়ে পেশ তু, আত্তাহিয়াতু। সিলেট দেখান। মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে। হাবিবুর রহমান পারবেন? আসেন।
আলিফে জবর তায়ে তাসদিদ আত। আত্তাহিয়াতু।
সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।
সকলেই পড়ে দেখেন, আমি লেখার সঙ্গে সঙ্গে আপনারা সবাই লিখবেন। সিলেট দেখান, একজন দাঁড়ান, ওর সাথে সাথে আপনারা সবাই বলবেন।
বিন্দু রাতে রাসূল, বিন্দু রাতে রাসূল, বিন্দু রা আকার রা, বিন্দু রা আকার রা,
এক নং হাদিস শরীফ।
এতক্ষণ দেখলেন ছোট বিন্নাফর চরপাড়া দারুল উলুম আদর্শ নুরানি ও হাফিজিয়া মাদ্রাসার শিক্ষার্থীদের পড়ানোর প্রদর্শনী। বাচ্চাদের এত সুন্দর করে আর কোনো প্রতিষ্ঠানে পড়ানো হয় কিনা আমার জানা নেই। নুরানি মাদ্রাসায় বাংলা, অঙ্ক, ইংরেজি তো আছেই, সেই সাথে আরবিও আছে। তাছাড়া হাতের লেখার প্রতিও বিশেষভাবে নজর দিয়ে থাকে এই নুরানি প্রতিষ্ঠানগুলোতে। কারো বিশ্বাস না হলে নিজেরাই লক্ষ্য করলে দেখতে পারবেন নুরানিতে যারা পড়ে তাদের হাতের লেখা কত সুন্দর। একজন জেনারেল লাইনে পড়ুয়া ছাত্র ইন্টারমিডিয়েট পর্যন্ত পড়েও ওজুর ফরজ কয়টি ও কী কী বলতে পারে না, কোরআন পড়তে জানে না, সূরা শুদ্ধ করে পড়তে জানে না, দুইটার বেশি কালেমাও পারে না, গোসলের ফরজ কয়টি জানে না, সঠিকভাবে নামাজ আদায় করতে পারে না। মোট কথা একজন মুসলমানের যা যা শিক্ষা করা ফরজ বা খুবই গুরুত্বপূর্ণ সেই কাজগুলাই পারে না। কিন্তু একজন নুরানিতে পেলে থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত পড়লে সে সঠিকভাবে কোরআন তেলাওয়াত, সঠিকভাবে নামাজ, গোসল ও অজুর ফরজ কয়টি ও কী কী, আদব কায়দা, মোট কথা একজন মুসলমানের যা যা শিক্ষা করা ফরজ তার চেয়েও বেশি শিখতে পারে পেলে থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত পড়েই। পেলে থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত পড়ার পর আপনি চাইলে হিফজখানায় পড়াতে পারেন, আবার চাইলে হাই স্কুলে ভর্তি করে দিতে পারেন। এতে আপনার সন্তান মানুষের মতো মানুষ হতে পারল, জেনারেল শিক্ষার পাশাপাশি দিনী শিক্ষা করে নিতে পারল। প্রত্যেক সন্তানকে দিনী শিক্ষা করানো প্রতিটা বাবা মায়ের একান্ত কর্তব্য। প্রতিটা নুরানির শিক্ষার্থী সবাইকে দেখা হলেই সালাম দেয়। ইন্টারমিডিয়েট পড়া একজন ছাত্র সালাম দেওয়া শিখতে পারে না, কতজনের দিলেও শুদ্ধ করে দিতে পারে না। আপনি আপনার ছেলেকে ডাক্তার বানান, তাতে সমস্যা নেই, ইঞ্জিনিয়ার বানান সমস্যা নেই, উকিল বানান সমস্যা নেই, কিন্তু একজন মুসলমানের প্রয়োজন পরিমাণ ইসলামিক জ্ঞান অর্জন করা প্রত্যেক মুসলমানের জন্য ফরজ। প্রতিটা সন্তানকে ফরজ পরিমাণ ইসলামিক জ্ঞান অর্জন করানো প্রতিটা বাবা মায়ের একান্ত কর্তব্য। যদি না করায় তাহলে তার জন্য তাদের পরকালে জবাবদিহি করতে হবে। তাই আপনি যদি আপনার সন্তানকে নুরানি মাদ্রাসায় পেলে থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত পড়ান, তাহলে আপনি আপনার কর্তব্য পালন করলেন এবং তাতে আপনার সন্তান ছোট থেকেই দিনী শিক্ষার পাশাপাশি জেনারেল শিক্ষায় শিক্ষিত হলো। আর একজন মানুষের যতক্ষণ পর্যন্ত সঠিক ইসলামিক জ্ঞান থাকবে ততক্ষণ তার দ্বারা বড় ধরনের খারাপ কাজ হওয়ার সম্ভাবনা খুবই কম। শুধু যে দিনী আর জেনারেল শিক্ষায় শিক্ষিত হবে তা না, এই নুরানি মাদ্রাসাগুলোতে হাতের লেখার উপর বিশেষভাবে নজর দিয়ে থাকে এবং আপনি একটু লক্ষ্য করলেই দেখতে পাবেন নুরানিতে পড়া প্রত্যেকটা শিক্ষার্থীর হাতের লেখা মাশাআল্লাহ অনেক সুন্দর। একজন জ্ঞানী মানুষ হিসাবে আপনার সন্তানকে অবশ্যই নুরানি মাদ্রাসায় পেলে থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত পড়ানো উচিত। তো আশা করি সবাই বুঝতে পারছেন। আজ এ পর্যন্তই, ইনশাল্লাহ দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।